কই গো আমার নতুন বউ, বউ চাঁদ মুখখানা একটু দেখি, আমার বউয়ের চাঁদ মুখখানা একটু দেখি।
ঘোমটা খোলার আগে এক চাপুন, আমার সাথে কথা বলতে চাইলে দুই চাপুন,
হুম, শেষ পর্যন্ত কিনা একটা কাস্টমার কেয়ারের মেয়ের সাথে আমার বিয়ে হইল। হ্যাঁ,
আর আমার চেহারা দেখতে চাইলে তিন চাপুন।
আর যদি তোরে ছাইরা দিতে চাই তাহলে কত চাপতে হবে?
দুঃখিত, আমাকে ছেড়ে দেওয়ার মতো আপনার পর্যাপ্ত ব্যালেন্স নাই।
হুম,
কাবিনে দশ লক্ষ টাকা রিচার্জ করুন।
বলে কি?
বিস্তারিত জানতে চাইলে আমার অভিভাবকের সাথে কথা বলুন।
আহ!
স্টার আর হ্যাশট্যাগ দিয়ে সারা জীবনের মতো টাইট দিয়ে দিলাম। কেমন হলো দর্শক বলুন তো?